সকালবেলায় এদের কাণ্ডটা দেখুন, প্রতিদিন এইরকম। ওই ওই দেখুন আজকে আবার কোথায়, এই ব্যালকনির মধ্যে এসে ওরকম করে ডাকবে, আর দুজনে মিলে একসঙ্গে আসবে, আর ঠিক এই পর্দার কোনাটায় বসে বাসা করবে। প্রতিটা দিন এদের রুটিন হয়ে গেছে। আর যেই আমাকে দেখায় অমনি উড়ে ফেলায়। এখানে কি একটু বাসা করার জায়গা? এখানে বাসা করলে ডিমগুলো বাঁচাতে পারবে? তবু সেই এইখানটাতেই বাসা করবে। ওই যে ওই দুটো। এ তোকে সবাই নিতে এসছে তো, নিচে বসে রয়েছে তো।
নিতে এসছে?
হ্যাঁ,
আমি একা একাই যেতে পারি।
দেখি অদ্রিজা উঠে দাঁড়া, কেমন লাগছে। অদ্রিজা পুরোপুরি রেডি হয়ে গেছে, আজকে শিক্ষক দিবস তো। আর এটা কবে খুলবি রে? এই
ওটা তোমার দোলনা খাওয়ার জন্য রেখে দিই।
অদ্রিজার কাণ্ড দেখুন,
পায়রা এসে প্রতিদিন সকালে দোলনা খায়।
পায়রা এসে এখানে দোলনা খায় প্রত্যেকদিন। চ তাড়াতাড়ি চ।
দাঁড়া, চলো।
এ তোরা এখনো বেলুন ফুলাসনি? ঝুলিয়েছিস বেলুন? তাই সবাই যাচ্ছে এখন টিচার্স ডে করতে। অদ্রিজাকে সবাই নিতে এসছে, ওর বন্ধু বান্ধব সবাই। যা তুই যা। তুই কি তোর নাক কেটে পড়ে যাবে নাকি? দেখ যা। হ্যাঁ কি হয়েছে তোর? হ্যাঁ ও পাগল হয়ে গেছে, শিক্ষক দিবস করবে, যা।
বেলুন উড়ে গেল।
ম্যামের গিফট ছোট্ট একটা স্টুডেন্টের তরফ থেকে। ম্যামকে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম কর। ঠিক আছে,
ভালো করে পড়াশোনা আমাকে না, ওই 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 ওই
হ্যাঁ স্যারকে প্রণাম করো। স্যার কই?
আগে ওই যে যার উদ্দেশ্যে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কি সব ওরাই করলো নাকি? বাহ সুন্দর হয়েছে।
কিছু হয় না, অনেক কিছু।
আরে দে।
ঠিক আছে, কি করবো প্রথমে বল? বাচ্চাকে আগে খাই দি না।
অল্প করে দিবা, যাকে দিবা সেটা পুরোটাই দিয়ে দিবা, বুঝলা? হ্যাঁ পুরোটাই দিয়ে দেবা।
হরে স্বামী সে ভারী গোবর ঝগড়া করে সে দুদিন।
ভালো করে আমাকে পোস্ট করবে, তারপরে আমি পাঠাবো।
এখন বাজছে বিকাল 5টা। আমি আর অদ্রিজা বেরিয়ে পড়লাম। আর দেখুন স্টেশনে আসতে না আসতেই চোখ পড়লো এই সুন্দর আকাশটার দিকে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে বলুন। বিকালের আকাশ চারিদিকে মেঘে কালো হয়ে রয়েছে, কিন্তু এত অপূর্ব সুন্দর লাগছে দেখতে, মনটা একদম ভরে গেল।
বিকালবেলাতে আমরা এখন বেরিয়ে পড়লাম, বিকাল না যদিও সন্ধ্যা হতে চললো। আমি আর অদ্রিজা বেরিয়েছি, যাব শিক্ষক দিবস আজকে, তো ওর গানের স্কুলে যাব। তো বড়টাকে বললাম, বড়টা বললো না মা আজ এবার আমার ব্যাচে লাস্ট বার, এবার আমি ব্যাচেই করি, সামনের বার যাবো, তুমি আর বোন যাও। তো আমরা দুজন ওর জন্য বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, বাস, এটা তো দারুণ, এটা সত্যি রে খুব সুন্দর দেখতে।
কথা বলতে কোনো একবার যদি গানের স্কুলে শিক্ষক দিবসের অনুষ্ঠানে না আসি তবে মনে হয় অনেক কিছু মিস করে গেলাম। সবাই মিলে দেখুন কত সুন্দর হই হুল্লোড় করে গান বাজনা অনুষ্ঠান করে সবাই মিলে আনন্দ করছে। সত্যি এইটা যেন দেখে একদম চোখটা সার্থক হয়ে যায়। আর সবাই এক তালে তালে এত অপূর্ব লাগছে গিটারের সঙ্গে, সত্যি মনটা একদম ভরে গেল এক নিমেষে। পিছনে যদি তাড়া থাকে না, কোথাও গিয়ে যেন শান্তিমতো বসাও যায় না, একটুখানি সবাই মিলে গল্প গুজব করবো, একটু আড্ডা দেবো, সেটাও হয়ে ওঠে না। অনেকটাই রাত হয়ে গেল আর আমরা বসে পড়লাম খেতে, কেননা আমাদের আবার যে পিছনে তাড়া আছে, নাহলে আমাদের ট্রেনটা আবার ছুটে যাবে। যাই হোক, কথা বলতে বলতে খাওয়ার পর্বও কমপ্লিট করে নিলাম। এদিকে তারপরে চলে আসলাম স্টেশনে। আর দেখুন অদ্রিজার মুখটা বেশ ভারী ভারী হয়ে রয়েছে, কেন বলুন তো? অদ্রিজার অনেকটাই ঘুম পেয়ে গেছে। আর ঘুমটা পাবারই কথা, কেননা অদ্রিজার আজকে একটুও রেস্ট হয়নি। দিনের বেলা তো দেখলেন যে অদ্রিজার ম্যামের বাড়িতে গেছে, পড়ার ম্যামের বাড়িতে, সেখানে একটুখানি গান আনন্দ করেছে সবাই মিলে। আজকের দিনটা বেশ আনন্দ করে কাটালাম। সত্যি কথা বলতে কি, এরকম গান বাজনা অনুষ্ঠান মাঝে মধ্যে হলে বেশ মন্দ হয় না।